একজনের ইশারায় প্রায় একটা প্রশাসন যন্ত্রটাকে আপনারা দলীয়করণ করে ফেলেছিলেন। তাই আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আপনারা ভালো ভালোই ভালো হয়ে যান, নহলে কিভাবে ভালো করতে হয় বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে। সুতরাং আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি কোনো থানায় ঘুষ নেওয়া হয়, তাহলে ওই থানাকেও আপনারা ছাড়বেন না, যেই থাকুক সেখানে। সুতরাং এই ঘুষের বাণিজ্য এসব বাদ দিতে হবে। মনে রাখবেন, আপনাকেও আগে ভালো হতে হবে। আপনি যদি ঘুষ না দেন না, কিনেছে, জায়গা কিনেছে, বাড়ি করেছে, সব কিছু করেছে, যে 2 লক্ষ কোটি টাকা পাচার করেছে বছরে, আপনি চারটা পাঁচটা পদ্মা সেতু মেট্রো করতে পারতেন। এই যে আপনার টাকা, আমার টাকা, আপনার শ্রমের টাকা, আমার শ্রমের টাকা, আমার ঘামের টাকা তারা পাচার করলো, তাদেরকে কি বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে দিব আমরা? আর দিব না।